এটা হচ্ছে সানরাইজিং, প্রথম ফার্স্ট পার্লামেন্ট।
সানরাইজিং। আচ্ছা
এক আমরা ওখানে হচ্ছে সূর্য অস্ত গেছে, আর এক আমরা সূর্য বৈদ্যনাথতলা।
আচ্ছা
এখানে যত ল্যান্ডলর্ড ছিল সব হিন্দু জমিদার।
আচ্ছা,
এক নম্বর উদীয়মান সূর্য, দুই নম্বর হচ্ছে 23টা পিলার, 23, হ্যাঁ 23টা, 23 বছর পর আমরা পাকিস্তানের অত্যাচার থেকে মুক্তি পেলাম, 48 থেকে 71।
কোনটা? এই যে 2 নাম্বার না? 48 থেকে 71। হ্যাঁ
3 নম্বর হচ্ছে 14 ডিসেম্বর বুদ্ধিজীবী আমরা হত্যা পালন করে রায়ের বাজার বাংলাদেশ কাল মাথার খুলে তারা ইনভলভ করা হয়েছে।
জি জি,
এখানে কোনো গোরস্থান নেই, ওখানে 11টা স্টেপ আছে, 11টা সিঁড়ি আছে, আপনার যেখানে উঠে আসেন স্টেপ, 11টা সেক্টর কমিউনিকেশন সিঁড়ি, ওটা হচ্ছে বে অফ বেঙ্গল মানচিত্রে পানির দ্বারা সিমেন্ট, এই স্টোনগুলো হচ্ছে 3 মিলিয়ন 19, হ্যাঁ 30টা, না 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 ইন্ডিকেট করা হয়েছে আর্টিফিশিয়াল।
কোথায়? এই যে 11টা সিঁড়ি না? আচ্ছা হ্যাঁ, 3 মিলিয়ন, মানে এখানে 3 মিলিয়ন আছে গোনা, ইন্ডিকেট করা আর কি। হ্যাঁ
19টা জেলা ছিল, 19টা ভাগ আছে, চিটাগাং, সিলেট, কুমিল্লা,
আচ্ছা আচ্ছা, ও মানে এখানে 19টা স্তর ভাগ করা আছে।
ভাগ।
আচ্ছা আচ্ছা,
এখন 64 উত্তর দিকে যে রাস্তা 21 1 ফেব্রুয়ারি মাদার ল্যাঙ্গুয়েজ ডে, যাকে বলে 9 ফাল্গুন, ঢালুটা হচ্ছে রক্তের সাগর।
জি জি
উপরে একটা ডেসক্রিপশন দিয়েছে 1971 সালে আমাদের লোক সংখ্যা ছিল 7.5 কোটি, নুড়ি পাথর দিয়ে ঢালা করা 7.5 কোটি জনগণ।
জি,
48 49 5 পিলার থেকে আস্তে আস্তে ক্লোজ হয়ে গেল।
ক্লোজ হয়েছে
সালাম বরকত শফিক মারা গেছে, তাদের হিস্ট্রি। ওই বাগানে দেখে আসবেন দুই উদ্যানের 6 রকম ফুল, 6 দফা আন্দোলন, ওখানে 4টা শাপলা ফুল আছে আর্টিফিশিয়াল, মূলনীতি 4টা, জাতীয়বাদ, ধর্ম, সমাজতন্ত্র, গণতন্ত্র।
এই বাগানটায় না? আচ্ছা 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 আচ্ছা।
বন্ধুরা, স্বাগত জানাচ্ছি শুভ সকালে। আজ সকালে ঘুম থেকে উঠেই রওনা করলাম আমরা মুজিবনগর যাব বলে। মেহেরপুরের মুজিবনগর, এখানে অনেক স্মৃতিগাথা আছে, তাই দেখতে গেলাম। মনটা ছুটে গেল যে আজ ওখানে যাব, মেহেরপুরে যেহেতু এসেছি একটু ঘুরে যাই। এ ঘুরে আসতেই কিছু কথা, কিছু দেখা, এসব মিলিয়ে আজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, শোনানোর চেষ্টা করব। আমরা এখানে এসে যে ট্যুরিস্ট গাইড, সাদা মনের মানুষ, ওনাকে যে পেয়ে গেলাম, তার সাথে অনেক কথা হবো আজকে আর আপনাদেরকে শোনাবো। বন্ধুরা, এই যে আমবাগানগুলো দেখছেন, এই আমবাগানের অনেক স্মৃতি আছে, আপনারা অনেক অনেক জেনেছেন। এই আমবাগানে অনেক ধরনের অনেক কথা আছে। অনেকেই এখন ঘুরতে আছে, এখানে ঘুরতে আসে, এখন ফুটবল খেলা হয়, সেই জৌলুস আর নেই। আমরা শুনবো, শুনে অনেক কিছু জানার চেষ্টা করব, এই ইতিহাসটা জানার চেষ্টা করব যে ভালো খারাপ যেটাই হোক আমাদের জেনে রাখা দরকার। আমরা তাই আজ জানার চেষ্টা করব, শোনার চেষ্টা করব। বন্ধুরা, এই জায়গাটায় আসলে যাই হোক, অন্য কিছু না হোক, মনটা জুড়িয়ে যায়।
চারিদিকে যে সবুজের সমাহার আর যে অক্সিজেন, খুবই ভালো লাগলো আর খুবই ভালো লাগে। আপনারা যদি আসেন এখানে ঘুরে যান, এখানে ঘুরলে খুব মনটা ভালো হয়ে যাবে। ইতিহাস নাই শুনলেন, কথা নাই শুনলেন, কিন্তু ঘুরতে তো সমস্যা নেই। তাই আসুন ঘুরে যাই। আমরা যেরকম ঘুরতে আসি তা আপনারাও ঘুরতে পারবেন। তাই আজ আমরা যেই সাদা মনের মানুষ তার সাথে বেশ কিছু কথা বলবো এই স্মৃতিসৌধ সম্বন্ধে। এই স্মৃতিসৌধের ব্যাপারে কিছু জানার চেষ্টা করব, সেই শুরু থেকে আজ পর্যন্ত কি হয়েছে এই তাই জানবো আর কি, আর আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। তো ঠিক আছে, দেখতে থাকুন, শুনতে থাকুন, আমাদের পাশেই থাকুন।
বন্ধুরা, আজ আছি মেহেরপুর মুজিবনগর এই স্মৃতিসৌধে। এই স্মৃতিসৌধের অনেক ঘটনা আছে, সেগুলো আপনাদেরকে জানাবো, জানানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, আমরা ঘুরে ঘুরে দেখাবো। এই যে স্মৃতিসৌধটি দেখা যাচ্ছে সেটি অনেক কিছুর ঐতিহ্যর সাক্ষী বহন করছেন।
আমার নাম সুভাষ মল্লিক, যাতে আমি খ্রিস্টান। 1981 সালে এটাকে আমার বয়স ছিল 26।
আচ্ছা আচ্ছা।
ওই লাল মঞ্চটা দেখছেন, ওই জায়গাটা আমরা স্টেজ করেছিলাম ফার্স্ট পার্লামেন্ট।
আচ্ছা।
এই ডায়াগ্রামটা দিয়েছিল ইন্ডিয়ার লোকাল গভর্নমেন্ট সিদ্ধার্থ শঙ্কর রায়।
আচ্ছা।
24 ফিট লম্বা, 14 ফিট চওড়া।
আচ্ছা।
আর আমাদের সাবেক জ্বালানি উপদেষ্টা তৌফিক এলাহি এসডিও সাহেব ছিল, এখন রিমান্ডে আছে জেলখানায়।
তৌফিক এলাহি জি।
এখানে ডাক বাংলা ছিল, but not sub in charge ছিল এসডিও।
আচ্ছা আচ্ছা।
এসকি মাম ছিল কুষ্টিয়া ডিসি।
আচ্ছা।
আর এটা 10ই এপ্রিল সরকার গঠন ক্যালকাটা থিয়েটার রোডে। তখন সেন্ট্রাল গভর্নমেন্ট ইন্দিরা গান্ধী, প্রণব মুখার্জি অর্থমন্ত্রী, তারপরে রাষ্ট্রপতি হলো। আর সুশীল ধারা গণিবের বড় অফিসার।
আচ্ছা।
ওনারা বললেন আপনারা বাংলাদেশ যান, ওখানে 10ই এপ্রিল সরকার গঠন, বাংলাদেশ যান বিশ্বকে দেখানোর জন্য।
আচ্ছা।
এটা হওয়ার কথা ছিল যশোর, ওখানে মিস্টার খায় চুয়াডাঙ্গা আমলিকে বলেছিলেন একটা হ্যাপা ডাক্তার। যখন 3-4 স্টেজ কমপ্লিট করছে, তো বিবিসি ডিসকাস করে দেন বোম্বাট হলো, গো ব্যাক টু ইন্ডিয়া।
জি।
দেওয়ার সময় 1 kilo distance from air border. এই ডায়াগ্রামটা হচ্ছে ইন্ডিয়া লোকাল গভর্নমেন্ট সিদ্ধার্থ শঙ্কর দিয়েছিল, 24 ফিট লম্বা, 14 ফিট চওড়া।
আচ্ছা আচ্ছা।
The name of political vote. আর এখানে 17টা গাছের ভিতরে আমরা স্টেজ, আমি আলোক না, 200-250 জন ভবরপাড়া অন্তর্গত বৈদ্যনাথতলা।
আচ্ছা
এখানে যত ল্যান্ডলর্ড ছিল নন মুসলিম হিন্দু জমিদার, কেদারনাথ, বদনবাবু, রাখালবাবু, রামবাবু, এভরিবডি।
আচ্ছা। আচ্ছা।
এটা সুন্দর একটা থিয়েটার মঞ্চের মতো করা ছিল। পাড়া থেকে চৌকি আনা আছে, মিশন থেকে চেয়ার টেবিল আনা আছে।
তখন ছিল এরকম করা।
ও তখন 1000 চেয়ার এসেছিল ইন্ডিয়া থেকে পিক আপে।
আচ্ছা আচ্ছা।
আর সুন্দর একটা স্টেজ, welcome স্বাগতম লেখা ছিল। আর্টিস্টিক কাজ করে মিশনারি সেবিকা করছে ওনার ঢাকার নাগরিক বাড়ি।
এটা কি আপনি দেখছেন?
হ্যাঁ, তখন আমার বয়স ছিল 26।
26 বছর দায়িত্বে।
আমি এটা দায়িত্বে আছি হ্যাঁ, 87 থেকে।
তখন থেকে কি আপনি দায়িত্বে? আচ্ছা আচ্ছা
এরশাদ সাহেব স্মৃতিসৌধ করলে 87।
আচ্ছা।
আর এখানে ছিল কামরুজ্জামান সাহেব, ক্যাপ্টেন মনসুর, সৈয়দ নজর, তাজউদ্দিন, সোহেল তাজের আব্বা, কাপাসিয়া।
আচ্ছা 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 আচ্ছা
এটা ছিল স্যাটারডে 7:30টায়। Welcome স্বাগত, 4টা মাইক ফিট আনলিমিটেড বাজার লিমিটেড, বাগানে উঠতে না যায়।
জি আচ্ছা
পেছন ছিল ব্যারিস্টার রামলালের কুষ্টিয়া, তোফাইল ছাত্রনেতা ছেলে এসপি মাহবুব বরিশাল, তৌফিক এলাকা কনফারেন্স মোস্তাক, জিন্নাকা পাচা ভাস্করে মির্জাপল্লিক আছে। আর পিছনে ছিল 40টা দেশের সাংবাদিক, মার্টাল উইলিয়াম ডেলিগেট।
আচ্ছা
ও ডালটা ছিল স্বাধীন বাংলা বেতার কেন্দ্র, বাংলাদেশ বেতার, সিয়ার দত্ত ম্যান অফ সিলেট হবিগঞ্জ। ওল্ড ভিডিওতে দেখবেন ফিস ফিস করে পানি হচ্ছে, ট্রেন নাগি ট্রেন গান নিয়ে পতাকা আছে ডান হাতে বাঁ হাতে। আর বীর বিক্রম গ্যাস বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ, মারা গেছেন উনি। তারপর 8 জন পর লালটুপা মিশেল। আমার নাম সুভাষ মল্লিক, নেটও পাবেন, টিভিতেও পেতেন আগে।
আচ্ছা আচ্ছা
সাদা মনে মানুষ, ট্যুরিস্ট গাইড।
আচ্ছা।
5টা প্লেন বিধ্বংসী কামান, এনটিআর বসালো that time, but not এখন নাই, তখন ছিল 87-এ না, ওগুলো আউট হয়ে গেছে ওই দিন।
এখন ওগুলো কোথায়? আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইন্ডিয়ার ছিল। আর নিয়ার the border ছিল 9টা রাশিয়ান ট্যাঙ্ক। একটা সালামি খেতাম মার্টাল I want police, SP Mahbub man of Barishal Jhenaidah airport phone করার আগে চলে 12 জন ট্রেনিং প্রার্থ গাড়ো বানা দিল।
আচ্ছা।
এখন আপনারা দেখেন যান ব্যাটেলের আনসার দিয়েছে, আমার এখানে যাচ্ছে লাঞ্চে গেছে, গেটেও আছে ব্যাটেলেন, হ্যাঁ ব্যাটেলের আনসার ডিউটিতে আছে।
এখনো আছে?
যে কোনো সভা মজলিস করতে গেলে কোরআন তেলাওয়াত করতে আগে তার নাম ছিল পবিত্র কোরআন, তার বাকের আলী ডিগ্রি কলেজের প্রফেসর অ্যালাইট, নেক্সট ওনার Nani Pal Gita Meherpur, Holy Bible sister Catherine Dhaka Nagari বাড়ি, শপথ বাক্য পাঠ করেন professor Yusuf Ali man of Dinajpur. Bongobandhu PS ছিল, ঘোষণাপত্র 26শে মার্চে গণ্য করা হলো।
ঢাকা কালীগঞ্জ নাগরিক।
হ্যাঁ না, ইয়াস। কামরুজ্জামান, ক্যাপ্টেন মনসুর, সৈয়দ নজর, তাজউদ্দিন সব ভাষণ দিল, মারটালি দিল, উইলিয়াম দিল। ইন্ডিয়ার লোকাল গভর্নমেন্ট সিদ্ধার্থ শঙ্কর রায় নেপথ্যে ছিল, সুশীল ধারা গঞ্জের বড় অফিসার, উনি ভাষণ দিলেন 14 মিনিট। আর প্রণব মুখার্জি অর্থমন্ত্রী ছিলেন, তারপর নড়াইল শ্বশুর বাড়ি এসেছিল, আমার এখানে হয়েছিল সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina থাকাকালীন।
আচ্ছা আচ্ছা
এসে আমাকে বলছে আপনি এখনো বেঁচে আছেন? আমার তো না মরে গেছে। এটা খুব অনেক আনন্দ হলো।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ
তারপরে কি নাম দেবে আমাদের তাজউদ্দিন সাহেব, কামরুজ্জামান, ক্যাপ্টেন মনসুর, সৈন্য সকলে বলছে আমাদের ন্যাশনাল লিডার তো সেন্ট্রাল জেলা পাকিস্তান, ওনার নামটাই দেওয়া হোক মুজিবনগর।
আচ্ছা আচ্ছা।
এটা সুন্দর একটা ভাস্করে ফুলের মাল, ও সেই থেকে নাম তো মুজিবনগর।
তার থেকে মুজিবনগর নামটা হলো।
আনন্দবাজার প্রতি অবজার্ভ, হ্যাঁ তাজউদ্দিন, সোহেল তাজের আব্বা, কাপাসিয়া।
প্রস্তাবটা কে করলো? আচ্ছা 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 আচ্ছা
এটা ওই দিন থেকে বদনতা। তারপরে মিষ্টি বিতরণ, আমি দু চারটে দুটো পর রেখেছে, এখানে ও দলিল হয়ে গেল, সিগনেচার হলো।
আচ্ছা
এইটা 87-তে গাছ কেটে স্মৃতিসৌধ করলো এরশাদ সাহেব। করতে জানি পলিটেক 1 নম্বর দেখেন উদয়মান সূর্য সানরাইজিং, 24 ফিট লম্বা, 14 ফিট চওড়া।
আচ্ছা আচ্ছা হুম জি।
2 নম্বর বাবা 23টা পিলার, 23 বছর পর আমরা পাকিস্তানের টর্চারিং থেকে মুক্তি পেলাম।
এটার স্মৃতিসৌধ 23টা পিলার।
পিলার 48 থেকে 71, প্রথম পিলার 9 ফিট 9 ইঞ্চি, 9 ফিট 8 27 ইঞ্চ 9 ইঞ্চ করে ইন্ডিকেট করা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা
এ দেশে মুক্তিযোদ্ধারা যুদ্ধ করা হয়েছে 9 মাস 9 দিন।
আচ্ছা
লাস্ট হচ্ছে সিঁড়ির উপরে যে চাকা চাকা মতো আছে না, 14 ডিসেম্বর বুদ্ধিজীবী আমরা হত্যা পালন করি রায়ের বাজার বাংলাদেশ কাল।
জি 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 জি
এখানে 11টা সিঁড়ি আছে, 11টা সেক্টর কমান্ডিং অফিসার সিঁড়ি দ্বারা ইনভলভ করে, যেটা হচ্ছে বে অফ বেঙ্গল।
আচ্ছা
মানচিত্রে পানির দ্বারা সিমেন্ট, এই স্টোনগুলো হচ্ছে 3 মিলিয়ন, 30 লক্ষ শহীদ, দুইটা হচ্ছে রক্তের সাগর।
জি জি,
গানে বলেন এক সাগর রক্তের বিনিময়। উপরে বেড লাস্ট ফ্লোর। 1971 সালে আমাদের লোক সংখ্যা কত ছিল? 7.5 কোটি।
7.5।
নুড়ি পাথর দিয়ে ঢালা করা। 48 5 পিলার থেকে আস্তে আস্তে ক্লোজ হয়ে গেল। সালাম বরকত শপিং মার্কেট ওই বাগানে দেখবেন দুই উদ্যানে 6 রেখে 6 দফা আন্দোলন, 4টা শাপলা ফুল আছে, মূল নীতি 4টা, জাতীয়বাদ, ধর্ম, সমাজতন্ত্র, গণতন্ত্র।
জি, আচ্ছা আচ্ছা
এটা আমি বিভিন্ন ভাষায় বলে ওই টুরিস্ট এসে বোঝাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ধন্যবাদ, অনেক কিছু শুনলাম, জানলাম, শিখলাম আপনার থেকে। জাতীয় অনেক কিছু শিখবে, জানবে, সবাই দেখবে।